তিরিশ বছর পর আজ আবার মুকুটমণিপুরের দিকে চলেছি আমরা। তিরিশ বছরের মধ্যে রাস্তাঘাটের উন্নতি চারদিকে একদম স্পষ্টভাবে নজরে আসে। পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার খাতড়া মহকুমার অন্তর্গত একটি পর্যটন কেন্দ্র মুকুটমণিপুর। বাঁকুড়া জেলার বেশ কয়েকটা পর্যটন কেন্দ্রের মধ্যে মুকুটমণিপুর অন্যতম। কংসাবতী ও কুমারী নদী যেখানে মিশেছে সেখানেই গড়ে উঠেছে বিস্তৃত জলরাশি নিয়ে এই মুকুটমণিপুর জলাধার। শীত মানেই পিকনিক, প্রকৃতির কোলে গিয়ে পরিজনদের সঙ্গে মেতে ওঠা। মুকুটমণিপুর উন্নয়ন পর্ষদের তরফে ট্যুরিস্ট ইনফরমেশন সেন্টার খোলা হয়েছে। সেখান থেকেই মুকুটমণিপুর সংক্রান্ত সমস্ত তথ্য পাওয়া যায়। জল, জঙ্গল আর প্রাকৃতিক সৌন্দর্যের টানে বছরভর অসংখ্য পর্যটক বাঁকুড়ার রানী মুকুটমণিপুরে আসেন। পাঁচশো টাকায় টোটো ভাড়া করে বাঁধ বরাবর আশেপাশের সমস্ত জায়গাগুলি দেখে নিতে পারেন মুকুটমণিপুরে। এছাড়া নৌকা করেও আপনি জলাধারটি ঘুরে দেখতে পারেন। কংসাবতী বাঁধ ধরে টোটোয় চড়ে যাওয়া এক কথায় অনবদ্য অভিজ্ঞতা।
আশেপাশে দ্রষ্টব্য স্থানগুলির মধ্যে রয়েছে মুসাফিরানা ভিউ পয়েন্ট, পরেশনাথ শিব মন্দির, হরিণ পার্ক, নোহাডিহি সানসেট পয়েন্ট, অম্বিকা মন্দির ইত্যাদি। বাঁকুড়া, কলকাতা এবং আশেপাশের শহরগুলি যেমন আসানসোল, দুর্গাপুর, পুরুলিয়া, বর্ধমান, পানাগড় এবং রাজ্যের অন্যান্য অঞ্চলের সাথে রাস্তা দিয়ে ভালোভাবে যুক্ত হচ্ছে মুকুটমণিপুর। বাঁকুড়া থেকে আপনাকে ক্যাবে বা বাসে আপনাকে মুকুটমণিপুর আসতে হবে। বাঁধের চোখ ধাঁধানো দৃশ্য মন জুড়িয়ে দেয়।
মুকুটমণিপুর মানে এটাই দেখতে
পরেশনাথ নৌকা বিহার পরিষেবা সমবায় সমিতি। আমাদের registration number S double zero three nine zero two seven.
Deer park, সোনার বাংলা পার্ক, কংসাবতী এবং কুমারী নদীর মিলনস্থল এবং জলে ঘিরে রাখা মধ্যস্থল সবুজ দ্বীপে।
আশেপাশে অসংখ্য খাবারের দোকান রয়েছে। সারাদিন ঘোরাঘুরি করার পর দুপুরে মধ্যাহ্নভোজন সেরে আপনি আবার রওনা দিন আপনার গন্তব্যের উদ্দেশ্যে।